News sponsor by Lords Furniture. সানু পাড়ার রাস্তা অবিলম্বে সংস্কারের দাবিতে জেলা পরিষদে ধর্ণা গ্রামবাসীদের। খড়িয়া গ্রাম পঞ্চায়েতের সানুপাড়ার বেহাল রাস্তা অবিলম্বে সংস্কারের দাবিতে মঙ্গলবার jalpaiguri জেলা পরিষদের চত্বরে ধর্নায় বসলেন স্থানীয় গ্রামবাসীরা। দীর্ঘদিন ধরে রাস্তার দুরবস্থার কারণে নিত্যযাত্রী, ছাত্রছাত্রী ও অসুস্থ মানুষদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে বলে অভিযোগ গ্রামবাসীদের। স্থানীয়দের দাবি, বর্ষা এলেই কাদা ও জল জমে রাস্তা চলাচলের অযোগ্য হয়ে পড়ে। মানুষ অসুস্থ হয়ে পড়লে অ্যাম্বুলেন্স ঢোকার জায়গা নেই। বহুবার প্রশাসনের কাছে আবেদন জানানো হলেও এখনও পর্যন্ত কোনো স্থায়ী সমাধান মেলেনি। ফলে বাধ্য হয়ে এদিন তারা শান্তিপূর্ণভাবে ধর্নায় বসেন। ধর্ণা কর্মসূচির পাশাপাশি গ্রামবাসীরা জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মনের হাতে একটি স্মারকলিপি তুলে দেন। স্মারকলিপিতে দ্রুত রাস্তা সংস্কারের দাবি জানানো হয়েছে। গ্রামবাসীদের আশ্বাস দিয়ে সভাধিপতি বিষয়টি গুরুত্ব সহকারে দেখার কথা জানান বলে জানা গিয়েছে। স্থানীয় বাসিন্দারা স্পষ্ট জানিয়েছেন, দ্রুত কাজ শুরু না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হবেন তারা।
চলছে।
অবিলম্বে সানুপাড়ার রাস্তা সংস্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
রাস্তা নিয়ে টালবাহানা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
রাস্তার দাবিতে আমাদের ধর্ণা চলছেই চলবে।
চলছে, চলবে।
অবিলম্বে সানুপাড়ার রাস্তা সংস্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
রাস্তা নিয়ে টালবাহানা রাস্তার দাবিতে আমাদের এই ধর্ণা চলছেই চলবে।
না, মানব না। চলছে, চলবে।
আমরা এসেছি আমাদের রাস্তাটা দ্রুত সংস্কার করে দিক, কারণ আমাদের রাস্তাটা আজকে 35 বছর ধরে ওই রাস্তা দীর্ঘ 35 বছর ধরে লড়াই, অনেক চেষ্টা করা হয়েছিল, রাস্তাটা চওড়া করতে পারিনি আমরা। তা যাই হোক, এবার আমরা যখন সবাই, সব মহিলারা মিলে, পাড়ার প্রত্যেকটা বাড়ির মহিলারা সবাই মিলে আমরা রাস্তায় নেমেছি যে আমাদের রাস্তাটা চওড়া করব, এবার চওড়া করে তারপরে পাকা হোক। তারপর সবাই মিলে যাই হোক মিটিং টিটিং করে আমরা রাস্তাটাকে সবাই মিলে, সবাই সবার জায়গা ছেড়ে রাস্তাটাকে আমরা 8 ফুট 10 ফুট যেখানে যেমন হয়েছে সেই রকম করেছি। এখন আমরা চাইছি আমাদের রাস্তাটা পাকা হয়ে যাক, তাহলে মানে আমাদের সবার সমস্যার সমাধান হয়ে যাবে। রাস্তাটা এবার নেমে দেখি যে রাস্তাটা হয় কিনা। যাই হোক, যেই বাড়িগুলো নিয়ে সমস্যা ছিল সবাই সহযোগিতা করেছে এবার, যে সবাই বলছে না রাস্তা দরকার, তো সবার সহযোগিতাতে রাস্তাটা আমরা মোটামুটি করেছি। এখন এই রাস্তাটা দ্রুত একটু পাকা হয়ে গেলে আমাদের একটু উপকার হয়, এই জন্যই আমাদের আশা।
আমার এলাকায় ওই 17/5/2025-এ আমরা জেলা পরিষদের সভাধিপতির কাছে জানিয়েছিলাম যে সানুপাড়ার যে মূল রাস্তার সঙ্গে আরও কিছু ব্রাঞ্চ রাস্তা আছে যেগুলো প্রচণ্ড খারাপ অবস্থা এবং প্রত্যেক বছর নরক যন্ত্রণা ভোগ করতে হয় সাধারণ আমাদের এলাকার মানুষকে। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দরবার করেছি, কোনো সুরাহা পাইনি। তো নভেম্বর মাসেও আমরা জানালাম সভাধিপতির কাছে, সভাধিপতি আশ্বাস দিলেন যে দেখছি হবে, কিন্তু আজও পর্যন্ত আমরা কোনো খবর পেলাম না। তাই বাধ্য হয়ে আজকে আমরা ধর্ণা কর্মসূচি আন্দোলনে সামিল হয়েছি। বাড়াতে হলে আমাদের তো এক কিলোমিটার রাস্তা মূল রাস্তা এবং তার সঙ্গে কিছু 300-400 মিটার করে ব্রাঞ্চ রাস্তাগুলো আছে যেগুলো গ্রামবাসীরা নিজের উদ্যোগেই বড় করেছে এবং সেগুলো রাস্তা এখন এই বর্ষা আসলে পরে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। হয়তো বিরোধী বলে, হয়তো জাতীয় কংগ্রেস দলে আছে এবং আপনারা জানেন যে খড়িয়া অঞ্চলে তিনটে সিপিএমের পঞ্চায়েত এবং একটা জাতীয় কংগ্রেস দলের। একজন পঞ্চায়েত সিপিএমের পঞ্চায়েতকে এই কারণেই নেওয়া হয়েছে যে তাকে কাজ দেওয়া হচ্ছে না এবং সে কাজ দেবে বলে সেই প্রতিশ্রুতিতে সে তৃণমূলে জয়েন করেছে। আমার ওখানে প্রায় চারটে রাস্তা এখনও পর্যন্ত বাকি আছে। আগে তো ঢুকতো না, এখন গ্রামবাসীরা নিজেরা মিলে রাস্তা করেছে এবং যার ফলে এখন যদি রাস্তাটাকে ঠিক করা যায় তাহলে পরে সেখানে সমস্ত রকমের পরিষেবা পাওয়া যাবে।
ওনারা এই ওদের যে স্মারকলিপি আমি আজকে হাতে পেলাম, মাস পিটিশন আকারে এসছে, আমি পেলাম আজকে। তো আমরা দেখছি ওটা, ইঞ্জিনিয়ারও পাঠিয়ে দেবো, আজকে আমি পাঠিয়ে দেবো। আর ইমিডিয়েট ইলেকশনের আগেই যাতে হয়ে যায় সেটা আমরা করে নেবো। এতদিন তো সেই ধরনের চাপও ওনারা দেয়নি, এমনি হয়তো বলেছে। আর আমাদের জেলাব্যাপী যেহেতু কাজ করতে হয় বিভিন্ন ইয়েতে, হয়তো কোনো কারণে সেটা চাপা পড়ে গেছে। তো এখন যেহেতু এসছে এইভাবে যে ওদের খুব এসেনশিয়াল, আমরা করে নিচ্ছি, কোনো অসুবিধা নেই। এটা আমরা আজকেই, আজকালকের মধ্যেই, এই সপ্তাহের মধ্যেই আমাদের ইঞ্জিনিয়ার যাবে এবং ইলেকশনের আগে সম্ভবত আমাদের কাজ টেন্ডার টেন্ডার করে আমরা কাজ কমপ্লিট করি।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।